ফিতনা জাগতে লাগবো, মুমিন যে তার উপরে ফিতনা আইব। কারণ প্রকৃত মুমিনে খেলা দেখতে পারতো না, প্রকৃত মুমিনে সুদ দেখতে পারতো না, প্রকৃত মুমিনে ক্যারাম দেখতে পারতো না, প্রকৃত মুমিনে নৌকা দেখতে পারতো না, প্রকৃত মুমিনে এই সমস্ত বাজে ভাষার মতো কাজ আছে, এগুলা প্রকৃত মুমিনের কাজ নাই। কথা মানছেন? মিরাবাড়ি সাহেব কইলা মানুষের দারো বইয়ে খান্দা শুরু করছে, তোরা নৌকা দৌড় বাদ দিয়ে দে, তোরা ক্যারাম বোর্ড বাদ দিয়ে দে, তখন পর্যন্ত ত্যাগ স্বীকার করছে। আলহামদুলিল্লাহ। ও অলির হিসাবে সব আপনারা আমরা আইছি, শুকরিয়া আদায় করার দরকার আছে না? আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ ফরমায়, যারা মুমিন বেটাইন্তরে এবং মহিলাদেরকে যারা ফিতনা করলো, আযাব দিল, কষ্ট দিল, সুম্মা লাম ইয়াতুবু, তারপরেও তারা তওবা করছে না, ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের জন্য রব্বুল আলামিন জাহান্নামের আযাব নির্ধারণ করে রাখছে। কোন একটা মজার কথা আল্লাহ জানায়, মুমিন হলরে মারিয়া ধরিয়া কাটিয়া বাটিয়া আগুন দিয়ে জ্বালানির পরে আল্লাহ তার শোনা হয় সুম্মা লাম ইয়াতুবু, তারপরেও যাহারা তওবা করছে না। এই আয়াতের তাফসীরের মাঝে লেখেন, এত কষ্ট মুমিনরে দেওয়ার পরে যদি সেই মুমিনরা কষ্ট পাওয়ার সত্ত্বেও যাহারা মুমিনরে কষ্ট দিল, যারা অবাধ্য কাম করলো, ফাহশা কাম রে করলো, গুনার কাম রে করলো, ওই জাতির মানুষের সামনে আল্লাহ ফরমায়, যদি সুম্মা লাম ইয়াতুবু, এরপরও তারা তওবা করছে না। এই আয়াতের তাফসীরের মাঝে লেখেন, মুমিনরে জ্বালাইয়া ধ্বংস করার পরেও যদি তারা তওবা করিলাইতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারারে মাফ দিলাইল নে। তওবার এত পাওয়ার, বুঝলেন না? ইমাম সাহেব বুঝে গেছেন সব জায়গায়। তওবার এত পাওয়ার আছে যে তওবা করলে আল্লাহ ওলা খুশি হইল, আল্লাহর রহমতের দরওয়াজা আপনি ফরম খুলে খুলা খুলিয়া ঢুকার মতো একটা লাইন হইল। আর দুনিয়ার জমিনে দেখবা সকাল যত আস্তে আস্তে রোদ বড় হইয়া বার হইব, সূর্য বার হইব, তত আস্তে আস্তে দুনিয়ার জমিনের অফিস আদালতের দরওয়াজা খুলে। বিকালের টাইমে যে সময় দেখবা সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, যখন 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 দেখবা সূর্য ডুবার সময় হয়ে যায়, তখন আস্তে আস্তে দেখা যায় দুনিয়ার জমিনের অফিস আদালতের দরওয়াজা আটি যায়। কিন্তু ওলি আল্লাহ লেখা কিতাবের তাফসীরের মাঝে আর কোরআনের আয়াতের তাফসীর মুফাসসিরিন কেরাম বলে বয়ান করতা, এই দুনিয়ার দিন যত শেষ হয়, সকাল থেকে দিন আরম্ভ করিয়া দিন যত তখন অফিস আদালতের দুনিয়ার দরওয়াজা বন্ধ হয়। আর এই জমিনে যত রাইত আপনার কাছে দিয়া ঘুরাইব, আল্লাহর রহমতের দরওয়াজা তত খুলিয়াইব। তাই তো এই তো মেইন কথাটা, যত রাইত গুনাইয়ায় তত আল্লাহর রহমতের দরওয়াজা খোলা হয়। আমরা যত রাইত গোনা নিয়ে হয় তত আমরা ঘুম গুনাইয়া, আর অলি আল্লাহর যত রাইত গোনায় তত তাদের ইবাদতের দরওয়াজা খুলিয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাতাইশ বারো বছরে তুকাইয়া বার করলাম। আল্লাহর হাবিবে ফরমায়, বেহেশত যাইতে চাওনি? সাহাবায়ে কেরাম বলে ফরমায়, আমরা যাইতাম চাই। আল্লাহর হাবিবে ফরমায়, আমি কি এলা খুশখবরি দিতাম না, যে খুশখবরিটা পাইলে তুমি বেহেশত যাইতে পারবাই। ওয়ালিনুল কালাম, আর মানুষের যদি ইসলাম রমন নরমি ব্যবহার করিয়া জমিনে যাইতাম পারি, তাহলে আপনি আমি বেহেশত যাইতাম পারব। সুবহানাল্লাহ। ওয়াসাল্লা, আর নামাজ পড়ো, ওয়ান্নাসু বিন নিয়াম, ওয়াসাল্লা বিল-লাইলি, রাত্রে নামাজ পড়ো কোন সময়? বলে ওয়ান্নাসু বিন নিয়াম, আর যে সময় দুনিয়ার জমিনের মানুষ যত রাত ঘুমাইব মানুষ ঘুমাইবা, আর এই টাইমে ঠান্ডার মাঝে উঠে যদি নামাজ পড়তে পারো তাহলে আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দিবা। আগের জমানার বর্তমান জমানার কখনো মানুষ আছেন, ফুয়ার বউয়ে যদি শ্বশুরকে গরম পানি দিতে দেরি হয়, হঠাৎ অনেক বাবা বল আছেন, দাদা বল আছেন, টাইয়া পানি দিয়ে উজু করিয়া আইন, আর আইয়া এখন মা গো মা গরম পানি লাগতো না, টাইয়া পানি উজু করলে সব বেশি। ইমাম হাসামি রহমতুল্লাহ আলাইহি লেখেন, ভাই মুসলমান, শেষ রাত্রিতে যেটা মানুষে ঠান্ডা খাইয়া আল্লাহরে ডাকেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহ মাফ করিয়া দেয়। আমরা শেষ রাত্রিতে যত ঠান্ডা গুনায়, এটা তো ঠান্ডা আইবার আগে আগে মানুষের ব্ল্যাঙ্কেট রেডি করতে মাথা চালাও, কথা বোঝা যাননি বাবা? আপনারা যে হুতিটা যে করো, আই তো ঘর বানাইছেন না, মনে করুন দুই হাজার একুশ সালের বর্তমান ঠান্ডা যাক গিয়া, গরমের বাপ আইতো কিছু ব্ল্যাঙ্কেট রাজাই তুলি তুইব, আর শীত আইবার আগে আগে বেটার দিন হুতিয়ে রেডি করিলে ওলা নানি ব্যাপার। ইখানের অর্থ আমি আমার ওয়াজের অর্থ ইখান নাই যে একবারে সারা আমরা খাতা মানুষ তুলিয়া আল্লাহ আল্লাহ করতাম তা না, ঘুমো মানুষের ইবাদত। সুবহানাল্লাহ। তাফসীরে দুররে মনসুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি আনইন, ঘুমে আর মৌতে সমান। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ জানায়, মানুষ ঘুমানির পরে তার রূহটা আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত নিয়ে যায়। এই আয়াতের তাফসীরের মাঝে লেখেন, মানুষের রূহ হইল দুইটা, একটা হইল রুহে মুকিম আর একটা হইল রুহে মুসাফির। আপনি একজন মানুষ সফরের হালতে বাড়াইছে, আপনি মুসাফির, কিন্তু আপনার বাড়িটা এখনো আছে, হয়তো জানে কেউ জানে না। আমরা যখন রাত্রিবেলায় ঘুমাই তখন আমরা রুহটা ভিতর থাকি রুহরে নেওয়া হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুহটা ফেরেশতার মারফতে বার করে নিন গিয়া। যে জায়গার মাঝে আমরা রুহ যায় সেই জায়গার মাঝে জমিনের যত মানুষ মারা গেছেন তাদের রুহ রাখা আছে। সুবহানাল্লাহ। খাপ দেখুন না, আমার বাজিয়ে গিয়া কইছে মসজিদে দশটা টাকা দিয়েছে, কোন কোন কেউ খাবে দেখুন আমার বাজিয়ে দেখছে, খাই লিয়া দেখছে দান খুঁজাইতা কিবা তো কইন খাইল খাবে দেখছি ও বাড়ি লামাবাই আমার দাদা হাঁটি তো মানুষ দেখা যায় না খাবে একবারে আউট হয়ে গেল, দেখা যায় না। ঘুমে আর মুহূর্তে সমান হইলে খাপ দেখলে কিনা, মরা যদি মরি যাও তে আবার এই মরার মাঝে খাপ দেখা যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় ইলা আজালিন মুসাম্মা, রুহটা সেখানে নেওয়া হয়। যে বন্দার রুহটা সেই জায়গার মাঝে যাওয়ার পরে তার আজল ফুরাই যায়, সেই রুহটা এখান থেকে আর জমিন ফিরাইয়া দেওয়া হয় না। আর যে রূহ এই জমিন আবার রুহ এই মানুষের বডির মাঝে আবার হামাইতো আল্লাহর অর্ডার হইয়া সেই রুহরে আবার দেওয়া হয়। যখন রুহটা ফজরের সময় তিনটা চারটা পাঁচটার সময় ঘুরিয়া আয়, তখন রুহটা ভিতরে যাওয়ার লগে লগে আপনার আমার চোখ আল্লাহ ছাড়াই দিলাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। তো আচ্ছা যাও, এই রূহ জিন্দা মানুষ পালঙ্গ ঘুটনোর তান রুহটা আরো সোজা, মুর্দা মানুষের রূহ সেখানে রাখা হয়। মুর্দা মানুষের রুহর লগে জমিনের আমি জিন্দা যেন ঘুমাইছি, আমার রুহটা মুর্দার রুহ লাগে গিয়ে মিলে। সুবহানাল্লাহ। আল্লাহ ওর আপনার রুহটারে ওর রুহ লগে মিলাইয়া দেন, আর মুর্দা হলো রুহে আর আমরা জিন্দা মানুষের রুহ যেটা আছে ও দুইয়ের রুহে মিলিয়া হলো একটা পার্লামেন্টের মিটিং হয়। ও সুবহানাল্লাহ। এই কথায় কিতা বোঝা যায়? এই কথায় কিতা বোঝা যায় যে মানুষের মুমিন যদি হুতে তে হুতার দাম আছে নি? মাথা না ভাই, ও তাহলে ভাই তুমি না আমি তাহলে বা আমরা যখন মুমিন হইয়া উঠি তখন আমরা ঘুমাইবার তরিকা নবী কইছেন নি? কেন নবী হইয়া দিতা। এই নবী হইয়া দেওয়ার অর্থ হইয়া থাকলো তোমার ঘুমানিটা যদি ঘুমানির মতো হয় তাও ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ঘুমাইবার ঠিক নাই, খানির ঠিক নাই, গুজ দেখলে ডাইলর ঘন্টা বাই ফিরিয়া যাওয়া নাই, বালা বিছনা দেখলে আর লড়া নাই, জুতা মোজা খোলা নাই, মানুষ উঠিল। এরপরে রসুল্লাহ এখন যদি কোনো মানুষ ঘুমাইয়া উঠে আর ঘুমন্ত অবস্থায় তার রূহ আরশে নেওয়া হয়, তাহলে এই মানুষের রূহরে সত্তর হাজার ফেরেশতায় ইনভাইটেশন করিয়ে নিয়ে উপরে তুলে। সুবহানাল্লাহ। আর যে নাপাক অবস্থায় উঠে, অজু নাই, খালি অজু নাই এক কথা, আর নাপাক আরেক কথা, এক মানুষ অপবিত্র বেল ঘুমো ঘুমান, আমরা ব্যবসায় এখন বেল ঘুমো ঘুমান এই যে অবস্থায় থাকে, এক নম্বর ফেরেশতায় তার উপরে দুধ তুলে, পয়লা নম্বরে ফেরেশতায় তার উপরে নালিশ করেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার অমুক উদ্দিন এগু নাপাক, তার দ্বারা হইয়া নেকি বদি লেখার মতো গম ইটা ইটা যেটা গম বার হইতে দাঁড়াতাম পারিয়েন না, তখন ফেরেশতায় সেপারেট হয়ে যায়। সুবহানাল্লাহ। এত দাম আল্লাহর জাতের ফেরেশতা, যার জন্য সুবহানাল্লাহ বললাম। আর যখন মুমিন যখন পাক পবিত্রতা অর্জন করে, তখন ফেরেশতা হল এই মুমিনের লোকের সাথে তাকে আরাম পায়। সুবহানাল্লাহ। কত ফজিলত আমরা আল্লাহ দিয়েছেন। এই সমস্ত ফজিলতের ভান্ডারের সাগর পরীক্ষা দিয়েছেন মিরাবাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, বাগারবি সাহেব রহমতুল্লাহ আলাইহি। জুড়ে বলো সুবহানাল্লাহ। কিন্তু আবো ও দেশ রইলাম খাইলাম আমরা হাজারো হাজার ওয়াজ শুনি আর হাজারো হাজার মাইকের সুঙ্গা বাজে, ওখানে লক্ষ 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 মুসলমান উজু ঠিক না। কথা বাস্তব নেই। এর অর্থ ইকান না যে আমরা সারা উজু জানি, ইকান অর্থ অর্থ ইকান না। আপনারা নিজে বিবেচনা করে দেখবেন, আপনারা নিজে বিবেচনা করে দেখেন। এমন একটা প্রথা আমরা দেশ, ইয়া আল্লাহ আমার পুত্রা মারা গেছে, আমি জনজাত যাই না তে বেয়াইয়ে খারাপ পাইবা, ও যে বেয়াইয়ে খারাপ পাইয়া হইয়া জনজাত যান, কিতা বুঝো দেখো দেখো নেকি উঠি পাইব নি মাত্র না, কোনো আলিমে প্রমাণ দিতে পারবে, কিন্তু তা হেজে ফাও দিয়ে আটিয়া বলা কাজ গেছে, তার কদমের সব সুবহানাল্লাহ। তার যে চাক্কা আছে, চাক্কার বদৌলতে গাড়ি গেছে, তেল খরচ হয়েছে, তেলের একটা দাম আছে না, গাড়ির ইঞ্জিনের পার্টসের খরচ হয়েছে, ব্রেকের খরচ হয়েছে, এসকেলেটারের খরচ হয়েছে, এরপরে ব্রেকের কম হয়েছে, পাম্প বেশ কম হয়েছে, সিটও দাতা খাইছে, কম শুকনো হয়েছে, এই সমস্ত এটা কোম্পানি বানাইয়া দিছে, এটার একটা উজুরা আল্লাহ তারা দিল। সুবহানাল্লাহ। দেখো হে নিয়ত করছে না, গতিকে সব নাই। আর বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু, জোরে বলুন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
প্রত্যেক আমলের দারোমাদার হইল দিল। আপনি ইবাদত করি পাইতে আল্লাহরে, কিন্তু ইবাদতের রিমোট কিন্তু মেইন আপনার কাছে। সুবহানাল্লাহ বলা যায় না? ইলা রেকর্ড পৃথিবীর কোনো মানুষের কাছে আছে? একমাত্র ইনসান জাতির কাছে এই ফ্যাসিলিটি আল্লাহ দিছে। রিমোট তোমার টাইম, সুইচও তোমার টাইম, ওয়্যারও তোমার টাইম, ট্রান্সফর্মারও তোমার টাইম, তুমি তানে করায়। এর অর্থ কিটা? এর অর্থ হইল রিমোট, সুইচ, ব্যাগ যা কিছু আছে তোমার কিন্তু আছে, অন্তা অন্তা কি তোমার রিমোট ঘুরাই দেয়। তোমার মেইন রিমোটের মালিক হইলা রব্বুল আলামিন। এসডিও অফিস থেকে ট্রান্সফর্মার নেওয়া গেলে আশা করা যায় গরিবের দুই ঘর লাইন হইতে পারে। ট্রান্সফর্মার নাই, সারা জিন্দগি কারেন্ট ছিঁড়ে কোনো কি ভাইব নি? না, এগারো হাজার লাইন গেছে না, ভোল্টেজও লাইন গেছে না, চিল্লাইলে খাম হইল হবে না, কখনো না। তো আমি মাত্র আসলাম কোন কথার উপরে যে আল্লাহ মুমিনের ওলা সম্মান, তাদের রুহটারে ঘুমন্ত ঘুমানির পরে রূহ বার করে দেই দিয়া, তখন হে মুর্দা না জিন্দা? মাতো না, তখন হে মুর্দা, তখন হে মুর্দা। অনেক হরুতা আছেন না উত্তর উত্তর দক্ষিণ হইয়া মায় পাই ভুগে বসে আসেন না? বা আমরা অনেক বড় মানুষও আছি, অনেক সময় আত্মার কোনো বেখিয়ালের কোনো ঘটনা ঘটে, এরে খাপ দেখায়, ওলা খাপ দেখায়, আপনি খাবে দেখায় বনির বাড়ি গিয়া ফাঁকাইয়া মাছ দি খাইয়া হইয়া বাড়িতে উঠিয়ে তোমার ঘরের সাফি খুলরায়, ও সময় তুমি হজাগ হয়ে গেছো। ইলা আছে না? তোমার এমন খাপ তুমি সাফি দি তালা কোথায় আনলে না, খাপ হইল বেজার হইয়া আমি বুঝাইতে চাইছি আপনারা। এই খাব হইল প্রথম যুগে যখন আরম্ভ হয়েছে আল্লাহর হাবিবর কাছে, তখন আল্লাহর লগে কানেকশনটা প্রথমে আল্লাহর হাবিবর খাবে হইতো। সুবহানাল্লাহ। ওহি খাবে আইতো, আর আল্লাহর হাবিবর কাছে যা ওহি আইতো, এগুলা এই তোমার আমার খাব না, এগুলা তোমার আমার খাব না। বেটা তো খাবে দেখলো রাইত কালবাটো জাল তুইছে বাইন হমাইতা, এ খাবে দেখছে কালবাটো জাল তুইছে বাইনে হইতা, হোজা গাইয়া দেখে তার নাকে দিয়ে দুই আঙ্গুল লড়াই হইল। আসলে শয়তানে তারে দেখাইছে ও নাক দুই তার কালবাট। এর অর্থ হইল হে আগের দিন মাছের কিতা একটা চিন্তা করছে মনে হয়, কিন্তু ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা হইল অন্যভাবে, আমরা গাউয়া হইল একরকম। তো আমার মা চিঠি যার মুমিনের দাম খেয়ে দিছেন মাতুক একটু জোরে আল্লাহ নাম কইনা, মুমিনের দাম খেয়ে দিছে, মুমিন বানাইল খে, মুমিন ফয়দা করল খে, মুমিন রে দিতে জমিন মা বাবার দ্বারা দিল খে, মুমিন রে আবার মারবা খে, তে তো তাই দিছেন তাই নিবা কি? আপনারা আলী এখন বন্ধুর কাছ থেকে বুঝিয়ে আনছেন, হবাড়িতে যাই বলতো এখানে তো সুন্দর আলী তখন তো দেখলাম আমার তোরা বাস টুকু বাড়ি না না এখানে হবাড়ি সামনে মারিলি ওই না, এখানে হবাড়ি বেটার মারিলি। এর অর্থ কিটা? এই বেটার মহব্বত আছে, আর একটা মাল আনছি এখানে বাড়ি দেখা তুমি নেরা ঠিক আছে, আমার জানি হয়তো নেরাই নষ্ট হইলে তো আমি বলি তুমি মাথা বলেন বুঝিল। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আর আল্লাযী সূরার লাস্ট আয়াত মাউন। আপনার বাতি যাইছে আরি নিতে, আপনি ও ছাত্র দেখে চাচা যদি আরি না নাই রে নাই রে, বহুত মানুষ ইলা আদত আছে। ও তুইয়া যে গিয়ে পূজার সামান দেয় না তারে কয় মাউন। আমরা মানুষের ডাকি তুই মালাউন। হাসান কিছু মানুষের গুসা করি মালাউন গালি না মানুষের, আসলে মালাউন না মালাউন। আর এটা কিছু শব্দ আছে যেগুলা আলিম ছাড়া কেউ বুঝতো না। আমরা দেশের বেটিনতে নাউজবিল্লাহ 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 হইতে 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 গেল নাউজবিল্লাহ আছে না উদা আলিম আছে জিজ্ঞাও। তো এগুলা হইল কি কিছু মানুষের জানার অভাবে তলফুজ ঠিক নাই। আর আমরা কিছু নিজের কথা কইয়া আমরা আমরা কিছু বহুত বহুত করে নিজের কথা কইয়া কখনো সরব হওয়া আমার ঠিক নাই, বহুত বহুত করে। এইগুলো আলাদা ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যে মুমিনদের সম্মান দিলা, এই মুমিনদের আল্লাহ তাই পয়দা করছেন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু আন ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ হাবিবে ফরমায় প্রত্যেক সন্তান প্রত্যেক মানুষ ফিতরতে ইসলামের উপরে জন্ম নেয়। এই সন্তানদের তার বাবা ইহুদি বানায়, তার মা ইহুদি বানায়, তার বাবা মা তারা মজুসি বানায়, তার বাবা এবং মা তারা নাসারা বানায়। এর অর্থ হইল হিন্দু বাচ্চা যখন জন্ম নেয় সেও পবিত্র, আর আপনার আমার মুসলমানের ঘরে যে বাচ্চা জন্ম নেয় সেও আবার কিন্তু পবিত্র। পার্থক্য কোথায়? এবারে ওটা হিন্দু, এটা বুঝতে পারবেন না। আমরা প্রস্রাব করিয়া ক্লিয়ার ব্যবহার করি লেলা, বা অন্য ধর্মের মানুষের তারা প্রস্রাব করিয়া পবিত্রতা অর্জন করে না, তার ঘরের হত্যা যে জন্ম নেয় এটাও পবিত্র, কারণ বাচ্চা যে দুনিয়া তার কোনো দোষ আছে না, মাতো না। এই বাচ্চা বানাইছেন কে আর মুসলমানের ঘরের বাচ্চা বানাইছেন কে, what is the difference? যার জন্য নবীজি বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ফিতরতে ইসলামের উপরে জন্ম নেয়। এই আওলাদরে মা এবং বাবা মজুসি বানায় প্রতিষ্ঠান, বুঝা যাবে জোরে হোক। মেইন প্রতিষ্ঠান হইলা মা এবং বাবা, এবং মা এবং বাবার সহবত থাকে কিছু আওলাদের দোয়া লওয়ার মতো দিনই জিনিস আছে জমিন আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে ফরমায়, একজন মুসলমান একজন মুসলমান কিতাবের ভাষায় আছে লুকমা, কোন আওলাদে মহব্বত দিল রাখিয়া, তার মা এবং বাবার মুখে মায়ার নজর রাখিয়া যদি এক লুকমা ভাত খায়, আল্লাহর হাবিবে ফরমায়, ফাকাদ উমরা, রব্বুল আলামিন এক লুকমা ভাতের বদলা তারে আল্লাহ একটা উমরা হজর সওয়াব দান করো। ষাট হাজার মেইন হজ যাইতে লাগে তিন চার লাখ, উমরা যাইতে আশি নব্বই শো লাখ টাকা লাগে যায়। এটা বদল ভাই বলা বদল ভাই বলো ভাই মুসলমান, এক লুকমা ভাতে যদি উমরার হজর সওয়াব মিলে, কুশনা বেজা মাতো নাকি কুশনা বেজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ও দুনিয়ার ইমানদার, মা এবং বাবার শ্রদ্ধা, মা বাবার ওয়াজ আমি যাই না, আমার মুমিনুল্লাহর মাথা উঠাই। প্রথমে যখন আওলাদ জমিন হয়, তখন আওলাদ যেদিন জমিন হয় বাবা, ডাইরেক্টলি আওলাদ জমিন হয় না, এই আওলাদটা মার পেটে একটা সাদা বেলুনের ভিতরে থাকে। আপনি রইছেন, আমিও রইছি, ষাটটা কিংবা ছয়টা কিংবা ষাটটা পর্দার মাঝে রব্বুল আলামিন তোমার তার কুদরতি লেমিনেশন করিয়া তোমার মা এবং মার পেটের মাঝে আল্লাহ আমরা আমানত রাখছে। এখন মিরাবাড়ি যদি মাদ্রাসা থেকে ছাত্র যদি যাই দিও লালপুর, লালপুর গিয়ে যদি কই বলে দিও আমার আধার কার্ডটা লেমিনেশন করে দেন। বর্তমানে তো আধার কার্ড অনেক মই চলেন না, আর গিয়ে দেবা তিনশো চারশো পাঁচশো খেসি আমারে খবর নাই। আর আমরা মানুষও দেব না, নাকি আমার একবার দিলা আর বাসি মুক্তসি সারা দুঃখী সরকার দিছে না বক্কা বানাইবা লাগে হো নাকি খালি যারা ঘুষ নেন তারা দোষ না, যায় বুঝতে দেই কিন্তু দোষ মেইন হইলে আমরা দেনেওয়ালার দোষ। আমি লালচ দিই না দেহে দিব নি, মাত খারাপ পড়াই বাঁকা মানুষের মনে উপরে উঠে যাবা। সে সে আধার কার্ড বানাইছিল। আচ্ছা মসজিদ শুনি আল্লাহ হাবিবের মায়ের উম্মত হল লেমিনেশন কপি আটটাওয়ালা দেখছুন, দেখিয়ে ধরা পড়ছে, এ হে ইনো তো আছিল আয়েশা বেগম, লেখি দিছে আলিশা বেগম, তে তো এগুলো বদলাই লাগবে। এখন মেইন কপি লেমিনেশন খোলা, এই লেমিনেশন ওয়ালা কপি আপনি কলম ধরতে পারবেন মাতুকা না, তাহলে লেমিনেশন ভারীটা। আর লেমিনেশন যখন ভারীবা আপনি ও সাইডের লেমিনেশন আনতে মনে কইবা, মনে হয় ও সাইডের লেমিনেশন দরিয়ে রাখবো, আর ওবাজুর লেমিনেশন ভারীতে মনে করবা ওবাজুর লেমিনেশনে দরিয়ে রাখবো, হবে না। কারণ আমি ফেরাত ফেরাত ভারিয়া করিবা, এবারে ঠেকা করিবা। মুসলমান লক্ষ্য করো, আওলাদের আল্লাহ আপনারে আমারে মার পেটে জন্ম দিতে পারলো, গর্ভধারিণী মারে পেটে আল্লাহ আমারে রাখলো। আলাকা মুদগা মুদগাতা ইজামা লাহমা কতটা আছে বের দিয়ে না, অতখান যদি আল্লাহ ইনো বানাইতে পারলো, তাহলে আনা বেলুনে আনা রাঙ্গে আনা জলর ট্যাঙ্কে আল্লাহ তোমারে দিতে পারে না নি পারে? রব্বুল আলামিন তোমারে কয়টা লেমিনেশনের ভিতরে রাখিয়া তোমার জমিনে পাঠাইলা। বান্দারে আমি তোরে লেমিনেশন করলে অরিজিনাল কপি তোমরা দেখবা জমিন বালা থাকবো, নষ্ট হইতো নাই। আমি আল্লাহর কাছে লেমিনেশন করলা করিয়া দেখাইলাম রে বান্দা, আমি জেলা তোর গারে সুন্দর করিয়া, তোর বডিরে সুন্দর করিয়া, তোর কলবরে জেলা আমি পবিত্র বানাইয়া জমিনে পাঠাইলাম। বান্দা জমিন গিয়া আমার জমিনে তুই বিচার আচার করিয়া ইবাদতি করিয়া গুনাহ যদি করো তাহলে তওবা তিল্লা করিয়া লাস্ট পর্যন্ত এমন পবিত্র তুই বনিয়া যেভাবে আমি তোর লেমিনেশন দিয়া অরিজিনাল কপি তোর কাছে দিলাম, তুই আবার সেই লেমিনেশনের মতো আমার কাছে আইবে। ইলা সম্ভব আছে নি বাবা? মাতো না, আমরা সম্ভব আছে নি? না। বাজারে বাড়িলে আমরা চকুর গুনাহ আছে, এবার করি না তো কিছু গুনাহ আমরা দেশের আছে, আছে তো পাওয়ার গুনাহ আছে, চক্ষুর গুনাহ আছে, আমার চিল্লানির গুনাহ আছে, আমার দিলর গুনাহ আছে, বিভিন্ন জিনিস আছে। এটা বাঙালি দিয়ে না, আমরা এটা থেকে তো বাঁচিয়া রইতে পারতাম না, কারণ আমরা ফিরিস্তা না, আমরা তো ইনসান মানুষ, আমরা ভুল হব। আর আপনারা সেরও পরিচয় বহুত তাড়ে বাবর আছে, আউয়ালুন নাসি আউয়ালু নাস আফাতুল ইলমিন নিসিয়ান, সর্বপ্রথম ফাউরিছিল আমার বাবায়। ই বাবার আওলাদে একদিন ফাউরা লাগবো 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 লাগবো। কেউ যদি কইন আমি ফাউরি না, হবে না, পারবানি কইতা। এই মজলিসে আপনারা বহুত মানুষ আছেন, কেউ কইতে পারবানি আমার জিন্দগির আমি কোনোদিন কোনো বাজার কোনো খরচ হয়েছি না। হঠাৎ একটা উদাহরণ দিলাম, খালি খরচ দিন না, বহুত জিনিস আছে, একবার না একবার আপনার ফাউরা লাগবো, কারণ মেইন বাবাই মূল্য ফাউরিছে। সুবহানাল্লাহ কইলে না, ফাউরা এগু মুমিনের খাসিয়ত নেই। বলে আদম আলাইহিস সালামের আওলাদ যদি আমরা হইয়া থাকি, তাহলে আপনার আমার ফাউরা জায়গা এখানে কোনো আইব না, এখানে কোনো আইব নাই, বরঞ্চ ফাউরিয়া আবার তালাশ করা সবর কাম হইব। হোক আলহামদুলিল্লাহ। তো আমি মাত্র আসলাম মুমিন হকল আল্লাহ পরীক্ষা করলা, তারা গাত কুদিলা, এমন গাত কুদিলা, কুদিয়া সাইডে ভাই বেড়া ছেড়া দিলা, তেল দিয়েছিল মতো যে গাত তেল ফালাই এই গাত এক বারুদ মারলে সারা জ্বলিয়া শেষ, ইনার হাজির কোনো ভরসা করা যায় না। ই আয়াতের মাঝে আল্লাহ কইলা ফাতানুল মুমিন, আমরা যদি মুমিন দাবি করি তাহলে আমরা উপরে অনেক পরীক্ষা বর্তমানে আছে। এখানে মানেননি আপনারা? পরীক্ষা আছে নি আপনার উপরে? আছে। আপনার আটিতে আছে, আপনার আওলাদ দিয়ে আছে, আপনার নমাজও আছে, আপনার রোজাত আছে, আপনার যাকাতও আছে, আপনার ইবাদতিত আছে, আপনার খেতও আছে, আপনার আমানতদারিত আছে, আপনার বাজারও আছে, আপনার বাড়িতে আছে, আপনার ঘরও আছে, আপনার বেটির কাছে আছে, আপনার গাঁয়ের মাঝে আছে, আপনার উস্তাদের কাছে আছে, আপনার পীরের কাছে আছে, আপনার লক্ষ লক্ষ পরীক্ষা আছে। কোনো মানুষ পরীক্ষা ছাড়া উন্নত হতে পারে না।
এই আয়াতের সারমর্ম হইল যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুমিনের কথা ফাতানুল মুমিনিন হইয়া কইলা, যারা আমার মুমিন বেটাইন তোরে আর বেটিন তোরে কষ্ট দিছে, সুম্মা লাম ইয়াতুবু, তারপরে তওবা করছে না, তারপরে তওবা করছে না। ও কথা ওটা বুঝাইতরা যে বড় যদিও গুনাহ হলো, ইনো মুমিন যদি দেখাইতরা যে অত কষ্ট দিয়া আমার মুমিন বেটাইন তোরে আর বেটিন তোরে, এরপরেও তারা তওবা করলো না, তার জন্য আমি আযাবে জাহান্নামের আগুনটা আমি নির্ধারিত করিয়া রাখছি। সুম্মা লাম ইয়াতুবু, যখন লাম ইয়াতুবু, যখন আল্লাহ এই জায়গা ব্যবহার করছে তখন বোঝা যায় যে অত গুনাহ করিয়াও তওবা করলে তারা এই গুনাহ আল্লাহ ছাড়ি দিল হয়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর জাত রহমান রহিম, আল্লাহর জাত রহমান রহিম। আপনারা ওদের মানুষের এক গুরু মানুষের আমল আছে, ভাত খাইতে বিসমিল্লাহির রহমানির রহিম, বাজারের বাড়িতে বিসমিল্লাহির রহমানির রহিম, ঘরতে বাড়িতে বিসমিল্লাহির রহমানির রহিম, পকেটে বেগ দিতে বিসমিল্লাহির রহমানির রহিম, কলমগুলো হাতে লইতে বিসমিল্লাহির রহমানির রহিম, কাপড়টা হাতে লইতে বিসমিল্লাহির রহমানির রহিম, মোজা খান লাগাইতে বিসমিল্লাহির রহমানির রহিম, জুতা খান আপনি ফিন্দিতরা বিসমিল্লাহির রহমানির রহিম, খুলাইতরা বিসমিল্লাহির রহমানির রহিম, আলাদা দোয়া আছে জুতা পিন্দার, আপনি উঠিতরা বিসমিল্লাহির রহমানির রহিম, বাতো হাত দিতরা বিসমিল্লাহির রহমানির রহিম, মসজিদে হামাইতরা বিসমিল্লাহির রহমানির রহিম দোয়া করুকা। ও যে রহমান আর রহিম দুইটা নাম আছে, দুইটার নামের গুণ আছে। একটা গুণ আমি দেখাই যে আল্লাহ কত দয়াবান আমাদের উপর। ফেরাউনের কষ্ট ইটা যন্ত্রণা দেখিয়া মুসা আলাইহিস সালাম একদিন কইছেন, আল্লাহ আমার আর জানে বরদাস্ত না, ফেরাউনকে তার বিল্ডিং করতে গেলে মারিয়া। আমরা কিছু মানুষ আছে জ্বালা কাটতে লাস্টে কোন যাব একবার হইয়া মরুক, এগুলা হওয়া ঠিক না। ফেরাউনের ইটা যন্ত্রণা দেখিয়া মুসা এখন আল্লাহ উপরে তার ঘরের তলে ফেলাইয়া মারো। ফাকাল রাব্বুল আলামিন লা, আল্লাহ জানেন নো মুসা, তোমার দুয়ারে আমি এই সময় কবুল করতাম না। মুসা কইন, আল্লাহ আমার থেকে কিতা ফেরাউনের লাগি আপনার মায়া বেশ নি? বলে না। বলে কেন? আল্লাহ ফরমাইন, মুসা উনজুর আলা আসকিফাতিল বাব, হে মুসা তুমি আমার ফেরাউনের ঘরের দরজার চৌকাঠের হয়ে একটা বার লক্ষ্য করো। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরের দরজার চৌকাঠের দিকে চাইন। হযরত মুসা দেখেন ফেরাউনে যদিও তানে কষ্ট দের, ফেরাউনে যদিও আল্লাহরে আল্লাহ মানে না, কিন্তু ফেরাউনে এখন কাম করছে তার ঘরের চৌকাঠের সামনে দিয়া লেখিয়া রাখছে বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুসা লক্ষ্য করিয়া দেখেন বিসমিল্লাহ। আল্লাহ ফরমান, মুসা দেখছনি ফেরাউনের চৌকাঠ কি লেখা? বলে আল্লাহ আমি দেখছি এই জায়গার মাঝে আপনার রহমান রহিম দুইটা নাম লেখা। রব্বুল আলামিন মুসা, তুমি করায় আমি ফেরাউনকে তার ঘরের তলে ফেলাইয়া মারবার জন্য, ওরে মুসা আমি মারতাম পারবো, আমারই ক্ষমতা আছে, তবে তুমি যে কথা কইছো ফেরাউনকে তার বিল্ডিং এর তলে ফেলাইয়া মারতাম, ওরে মুসা আমি সেই কথাটা কখনো কবুল করব না। বলে কেন? বলে রে মুসা, যদিও ফেরাউনে আমার দুশ্মনী করে, তথাপি ফেরাউনের বড় দরজার চৌকাঠ আমার রহমান রহিম নাম লেখা, আর যে জায়গার মাঝে আমার রহমান আর রহিম নাম লেখিয়ে তোয়া, সেই জায়গার মাঝে গজব ঢালতে আমি আল্লাহর জাতর শরম করে।
সুবহানাল্লাহ,
যে জায়গা রহমান আর রহিম নাম লেখা, এই জায়গা আমি আল্লাহ গজব ঢালতে শরম করে। সুবহানাল্লাহ জোরে কইলেন।
সুবহানাল্লাহ।
এই।